তো আজকের প্রশ্ন হলো যে লিভারের কোনো রোগে প্লেটলেট কাউন্ট কি কমতে পারে? এর উত্তর হলো যে হ্যাঁ, প্লেটলেট কাউন্ট কমতে পারে। তো প্রশ্ন হচ্ছে যে কেন কমে? লিভারের যখন কোনো ক্রনিক ডিজিজ থাকে তখন এক তো লিভারের যে টিস্যু সেটা ক্ষতিগ্রস্ত হয়, তার ড্যামেজ হয়। সেকেন্ড হচ্ছে লিভারের মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্লাড ভেসেলস থাকে সেগুলি অনেক সময় তার মধ্যে দিয়ে অ্যাডিকুয়েটলি ব্লাড ফ্লো হতে পারে না, তার জন্য একটি বিশেষ কন্ডিশন ডেভেলপ করে যাকে বলা হয় পোর্টাল হাইপারটেনশন। এই পোর্টাল হাইপারটেনশন হওয়ার জন্য কিন্তু স্প্লিন আবার বেড়ে যেতে পারে। সুতরাং স্প্লিন যখন বেড়ে যায় তখন এই বড় স্প্লিনের মধ্যে কিছু প্লেটলেট এনট্র্যাপড হতে পারে এবং তার জন্য প্লেটলেট কাউন্ট লো হতে পারে। সেকেন্ড আরেকটি কজ আছে যেটি হলো লিভার থেকে thrombopoietin বলে একটি হরমোন উৎপন্ন হয় এবং এই হরমোনটি বোন ম্যারোর মধ্যে মেগাক্যারিওসাইট সেল থেকে প্লেটলেট উৎপন্ন করতে সাহায্য করে। সুতরাং লিভারের ক্রনিক সমস্যা থাকলে কি হয় যে এই থ্রম্বোপয়েটিনের প্রোডাকশন কমে আসে এবং তার ফলে প্লেটলেট কাউন্ট কমতে পারে। আর প্রাইমারি যে কজগুলির জন্য লিভারের কোনো সমস্যা হয়, যেমন ধরুন অ্যালকোহলিজম বা কোনো ক্রনিক ভাইরাল ইনফেকশন, সো সেই কারণগুলির থেকেও কিন্তু কিছুটা হলেও বোন ম্যারো সাপ্রেসড হয়, তার থেকেও প্লেটলেট কাউন্ট কমতে পারে।